আসসালামু আলাইকুম। আমরা আসছি পাটের বাজারে, দেখছি পাটের বাজার দর। আসছি তালমা বাজারে। এই বাজারটি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল 6টা থেকে 9টা 10 পর্যন্ত মিলে থাকে। আমরা দেখব পাটের বাজার দর। ফরিদপুরে আমরা যতগুলো বাজার আপনাদের দেখাই থাকি বা গিয়ে থাকি, তার মধ্যে বেশিরভাগ পার্টি বা বেশিরভাগ বড় বড় ব্যবসায়ী এই তালমা বাজারে এবং বেশিরভাগ পাট বর্তমানে এই তালমা বাজারে আমদানি হয়ে থাকে। আমরা পাটের বাজার দেখতেছি, এখনও বাজার পুরোপুরি মিলে সারে নাই। আমরা কিছু কিছু পাট দেখাই দিচ্ছি। পাট কিন্তু আসতে শুরু হয়ে গেছে অলরেডি। আমরা একটা পাট দেখছি, আর কিছু পাট ঢুকছে। আমরা দামটা জেনে সঠিক দাম জানাবো। এবং এই বাজারে দেখি আমরা সবচেয়ে ভালো মানের পাটটা, যারা শিপারকে পাট দেন বা ভালো কোয়ালিটি পাট দেন, এই এলাকায় ভালো কোয়ালিটি পাটটা পেয়ে থাকে এবং দামটাও এই বাজারে দেখে অন্যান্য বাজারের তুলনায় একটু ভালো হয়ে থাকে। আমরা জানবো পাটের বাজার। দেখি আমরা একটা পাট আসছে, এখনও দাম দর হয় নাই, আর কিছু কিছু পাট আসতেছে। আমরা দাম জেনে আপনাদের সঠিক দামটা জানা থাকবো। আর আপনারা পাটের বা যে কোনো পেঁয়াজের সঠিক দাম বা এটাকে নিয়ে যারা অ্যানালাইসিস করেন, যারা এটা নিয়ে কাজ করেন, তারা আমাদের এই তথ্যকে কাজে লাগিয়ে তারা কাজ করতে পারেন। প্রিয় দর্শক, আমরা এক মুরব্বীকে পেয়েছি, মূলত এই খাঁটি কৃষক বলা চলে। এবার কাকার সাথে কথা বলবো। কাকা, আজকে কয় মণ পাট নিয়ে আসছেন?
14 মণ।
14 মণ। এবছর সর্বমোট কি পরিমাণ পাট হয়েছিল আপনার?
ধরেন আগেও যা পাইছি এই বছরও তাই পাইছিলাম।
এর আগে কত মণ পাট বিক্রি করছেন?
এর আগে ওই বেচছিলাম, এর আগে আমি বেশি নেই।
এবছর এই আজকেই প্রথম আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আর মনে হয় যে মন 30 আবার পারে।
ঘরে কি পাট আরো আছে? আরো 30 মণ আছে পাট। এতদিন বিক্রি করেন নাই কেন? এই লাস্টের দিকে
এতদিন বিক্রি নেই, পাট উঠেছি তো, পেঁয়াজ উঠেছি, এই পেঁয়াজ উঠে নিয়ে এই বেচার পাইনি।
আজকে 14 মণ পাট নিয়ে আসছেন, এর দাম ধরছে কত করে? কত টাকা বলছে?
3900 টাকা এটা ওন্ডা কই 4000 চাইছিলাম, 3900 টাকা ওন্ডা কই আনছে।
3900 টাকা বলছে। পাটটা মোটামুটি ভালো পাট, কিন্তু মানে অনেক পাট নিয়ে আসছে কাকা, এরকম সুন্দর করে পরিপাটি করে নিয়ে আসতে পারে নাই। 3900 টাকা পর্যন্ত দাম হয়েছে।
মানে আমরা তো পাইকার তো ডক করবার পারি নেই, বুঝছেন?
ব্যবসায়ীর কাছে আসতে এখন ঢকা হয়ে যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ কাকা 14 মণ পাট নিয়ে আসছে, 3900 টাকা করে বলছে। আর ব্যবসায়ী ভাই দামাদামি করতেছে। পাটটা গুছাইলে আর সুন্দর হবে। আমার এই কাকা পাট নিয়ে আসলে, পাট বিক্রি করছে। কাকা কত মণ পাট নিয়ে আসছিলেন? অল্প?
আজকে যেমন
হ্যাঁ, 1.5 মণ। কত করে বিক্রি করলেন?
3800।
ঘরে কি পাট আরো আছে নাকি শেষ?
শেষ।
এবার পাট কেমন পাইছিলেন?
আমি তো জমি সনকলাল দিছি, তবু 25 মনের মতো পাইছিলাম জমি বুনছি।
এবার কি পাট বুনছেন? এবার কেমন বুনছেন? গতবারের মতোই না কম বুনছেন?
ওই যে 3.5 বিঘে।
3.5 বিঘা। এখন এই যে সারা বছর যে এবার দাম পাইছেন, এই দামে কি আপনাদের পোষাবে? যে এবার যে পাটের দাম হতো 3600 থেকে 3500, 3600, উপরে 4000 টাকা, 4100 টাকা পর্যন্ত ছিল, এরকম দাম পাইলে কি আপনাদের খরচ উঠে পাটে?
অসুবিধে নেই, অসুবিধে নেই,
হ্যাঁ হবে, আলহামদুলিল্লাহ। কাকা বলছে যে যদি 4000 টাকার মধ্যে থাকে তাহলেও কাকার খরচ উঠে যাবে। এবার পেঁয়াজ তো লাগাইছিলেন, পেঁয়াজ কেমন পাইছেন?
খরচ হতে পারবে। হ্যাঁ, গেলে দেখবার পারবেন, চলে যাবো কে চলে যাবো নাকি?
যাও না দাদা, আমরা মানুষকে জানাই, অনেকে জানতে চায় কত মন পেঁয়াজ পাইছেন এবার?
350 কম না,
350 মন। তাই এবার বিক্রি করবেন কত মন এই যে এখন এখনকার মধ্যে, এই সময়ের মধ্যে?
এখন বিক্রি করবো না তো।
কাকা পেঁয়াজ 350 মন পেঁয়াজ পাইছে, এখন কোনো পেঁয়াজ বিক্রি করবেন না। যদি পাটের ভিডিও আমরা কাকার কাছে পাটের তথ্য জানলাম, সাথেই থাকুন।
3900।
আমার ভাই এক ভ্যান পাট নিয়ে আসে, পাটটা মোটামুটি ভালো কোয়ালিটি এবং সুন্দর করে পরিপাটি করে নিয়ে আসছে। ভাই দোকান কয়েকটা দোকান দেখাইলো, সর্বোচ্চ কত দাম বলছে?
3920 টাকা দাম বলছে সর্বোচ্চ।
3920 টাকা বলছে। আপনি কত চাইতেছেন?
আমি 4000 টাকা বলে দিচ্ছি।
4000 টাকা বেশি চাই নাই, 4000 টাকা চাইছে। 4000 টাকা ভালো কোয়ালিটি পাট কিনলে কিন্তু 4000 টাকা আছে। এটা সর্বোচ্চ 3900 টাকা পর্যন্ত দাম হয়েছে, এখনো দেয় না। যেহেতু ওই তালমা বাজারে আপনারা জানেন অনেক বড় বড় ব্যবসায়ী আছে এবং অনেকগুলো ঘর আছে, এই কারণে পাটের আমদানি বেশি হয়, যাচাই করার সুযোগ আছে। কেউ যদি দূর থেকে আসেন যাচাই করে এখানে বিক্রি করতে পারবেন। আমার এই কাকা কয় মণ পাট নিয়ে আসছেন?
আমি আনছিল 15 মন 27 কেজি।
15 মণ 27 কেজি। এখানে প্রতি মনে কত কয় কেজি এক্সট্রা দেওয়া লাগে?
1 কেজি করে।
তার মানে 40 কেজিতে মনে 41 কেজি দিতে।
41 কেজি
41। আজকে এটা 15 মণ কত করে দাম ধরছে?
এখানে ধরছে হলো যে এরা 3800 টাকা এরকম আছে।
15 মণ পাট নিয়ে এসে 3800 টাকা ব্যবসায়ী ভাই বলছে। আমার এই চাচা এখনো দেয় নাই, আর একটু দেখবে। 15 মণ পাট কি ঘরে আরো আছে নাকি শেষ?
হ্যাঁ আছে চাইলে।
এবার পাট এর আগে পাট বিক্রি করেন নাই?
করছি, পাট কম বেশি কম বেশি আনি আল্লাহর রহমতে।
এবার পাট চাষ করছেন কেমন? গত বছরের মতোই না কম?
করছি না, গত বছরের মধ্যে।
এই যে বৃষ্টি নামলো, এতে কি আপনাদের কোনো সুবিধা হয়েছে?
না, আমাকে সুবিধা হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
এবার পাটের আবাদ কি একটু ভালো?
না, বর্তমানে এখন আমাকে মাঠের শার্ট ভালো আছে।
পাটের গত বছর তো পুরো পাট এই যে যা চাষ করছে পুরোটাই সেচের উপর নির্ভরশীল ছিল,
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পাট এই ভালো আছে এবার।
এবার ভালো আছে।
হ্যাঁ
তাই এই কাকা 15 মণ পাট ঘরে আর কেমন পাট আছে?
আছে, ধরে ন মাফা কি করবো আছে, যাই হোক আমরা কৃষক মানুষ, টাহার কাম ওর 5 মন আনি কিনা বেচা করি, কিষেন বড়তে দেই, মাকসাল নিয়ে খাই দেই।
পেঁয়াজ কেমন পাইছেন?
পাইছি, ভালোই পাইছি।
আসলে এরা ব্যাংকিং খুব একটা, আমরা বলি যে ব্যাংকিং খুব একটা বোঝে না। এরা পেঁয়াজ বিক্রি করে পাট, পাট বিক্রি করে পেঁয়াজ, এবং পাট এখনো বিক্রি করে নাই, ঘরে এখনো পর্যাপ্ত পরিমাণ পাট আছে, প্রয়োজন না হলে এরা পাট বিক্রি করে না। এই 15 মণ পাট নিয়ে আসছে, 3800 টাকা সর্বোচ্চ দাম হয়েছে। কাকা এখনো বিক্রি করে নাই, একটা দোকান দেখে পরে বিক্রি করবে। আর এই চাচা অল্প কিছু পাট নিয়ে আসছে। কি পরিমাণ পাট আনছেন এটা? কয় মণ পাট নিয়ে আসছেন?
2 মন।
2 মণ। দাম হয়েছে কত?
3800 3700 কইতেছে।
3700 থেকে 3800 টাকা পর্যন্ত বলছে, এখনো কাকা দেয় নাই। বিক্রি করে দিচ্ছেন নাকি আরো একটু দেখবেন?
না, বিক্রি দেইনি।
আর একটু দেখবেন।
হ্যাঁ।
আমরা কথা বলি আরেক ব্যবসায়ী ভাইয়ের সাথে। আজকে পাট কেমন কিনতেছেন?
পাট ভালোই কিনতেছি ভাই।
মানে আজকে কি দরে কিনতেছেন পাট, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত?
আপনার 3950 টাকা মতো বাজার দিতেছে।
আজকে ভালো কোয়ালিটি। আর নিচে নিচে তো আসলে শেষ, নিচে আসলে শেষ নাই।
নিচে আপনার 3600 শেষ নাই।
3200 থেকে 3600, 3600 থেকে 3800 সর্বোচ্চ বাজার আজকে আমরা জানতে পারছি 3950 টাকা। তবে 3800 থেকে 3900 টাকার মধ্যেই বেশি আছে। আমরা আসছি তালমা বাজারে। আমাদের ফরিদপুরের মধ্যে বর্তমানে যোগাযোগ ব্যবস্থা সবচেয়ে ভালো এবং বেশি পরিমাণ ব্যবসায়ী এবং বেশি পরিমাণ পাট আমদানি হয় এই তালমা বাজারে। আমরা কথা বলছি ব্যবসায়ীর সাথে। আজকে কেমন দামে পাট কিনতেছেন?
ধরেন ভালো পাটটা আজকে 4000 থেকে 3900 থেকে 4000 টাকা যাইতেছে।
এই ভালো পাট, কিন্তু এখন সবচাইতে বড় বিষয় হলো বাজার যে দাম 4000 বা 4100 টাকাও গেছে, কিন্তু সেই অনুযায়ী তো আমরা বিক্রি করে পারতেছি না। পাট তো মুকামে মিলে কম, কিন্তু বাজারে অনেক বেশি। এই কারণে আমরা তো হিমশিম খাইতেছি। আমাকে যে ঘর দেন, ঘর বোঝায় পাট কোনো জায়গায় বিক্রি করে পারতেছি না। পাট হলো মিলে দাম কইতেছে কম আর বাজার হলো বেশি, এই চাপের মুখে আছি আমরা।
তাহলে আপনারা তো মিলে যদি বেশি দামে না নেয় তাহলে তো আপনারা বেশি দামে কিনবেন না।
এই কারণে তো আমরা কিনতে পারতেছি না, আমরা হিমশিম খেয়ে বসে আছি।
পাটের আমদানি কেমন এখন?
পাটের আমদামিও মোটামুটি ভালো, পাটের আমদামিও খারাপ না,
শুধু পর্যাপ্ত আপনারা বিক্রি করতে গেলে পর্যাপ্ত দাম পাইতেছেন না,
দাম পাইতেছি না, কোনো দামই পাইতেছি না। পাট নিতেছেই না, কইতেছেই না যে দাম কত। ভালো মন্দ একটা কথা তো আছে, এও বলে না, কয় লাগলি বলবো।
তার মানে মিলে চাহিদা নাই।
মিলে চাহিদা খুব কম।
তার মানে এই মুহূর্তে যদি মিলে চাহিদা না থাকে, এখন কিন্তু কৃষকের ঘরে খুব একটা পাট নাই, ব্যবসায়ীর কাছেও অল্প কিছু পাট আছে। এই এখন পাটের পর্যাপ্ত চাহিদা থাকার কথা, আরো 3 মাস পরে আবার সম্ভবত পাট উঠে যাবে। এখন যদি পাটের চাহিদা ব্যবসায়ীর মাধ্যমে জানতে পারলাম যে মিল মালিকদের চাহিদা কম, তার মানে এই কারণেই ব্যবসা আমরা ধারণা করছিলাম যে এই সময় এসে যেহেতু পাট কম আছে চাহিদা বেশি আছে, কিন্তু আজকে শুনলাম অন্যরকম যে পাটের চাহিদা কম এবং দামটা ওরকম, ব্যবসায়ীরা চাইতেছে একটু বেশি দাম দেওয়ার জন্য, কিন্তু তারা যে কিনে বিক্রি করবে সে বেশি দাম তারা দিতে পাইতেছে না, এই কারণে তারা বেশি দামে কিনতে পারতেছে না। এই হলো প্রিয় দর্শক পাটের আপডেট। আজকে সর্বোচ্চ 3950 টাকা পর্যন্ত পেয়েছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।